একদিকে কর্মসংস্থান না থাকা, অপরদিকে প্রশাসনহীন একটি সরকার চালানো। তৃণমূল কংগ্রেসের ভয়ে পুলিশ টেবিলের নিচে লুকাচ্ছে। আপনি দেখছেন পুলিশ আধিকারিক কারোর বাড়িতে গিয়ে পুজোর প্রসাদ বিতরণ করছে। এরকম পাড়ায় পাড়ায় এরকম শাহজাহান আছে। পাড়ায় বোম বাঁধলে এবং বোম মজুত রাখলে তার প্রমোশন হয়। খাটের নিচে যদি বাহান্ন থাকে তাহলে অন্যান্য জায়গায় কত আছে?
এরপর দেখা গেল সুড়ঙ্গমান সুড়ঙ্গ ম্যান সারদাম সর্দার সর্দারকে এবং তার যে খাটের তলায় সুড়ঙ্গ পাওয়া গেছিল। এবার আর একটা বাড়ির খোঁজ পাওয়া গেছে এবং সেখান থেকে মিলেছে বহু আগ্নেয়াস্ত্র, বোমা এবং তার সাথে দুটি ধাতব মূর্তি। এই যে এই রকম একের পর এক যে দুষ্কৃতী তাদেরকে যে পাওয়া যাচ্ছে বা একের পর এক দুর্নীতিগ্রস্ত ব্যক্তি সেই পশ্চিমবঙ্গে থেকেই বারবার উঠে আসছে কেন?
দেখুন, এই পশ্চিমবঙ্গে বেসরকারি বিনিয়োগ নেই, সরকারি ক্ষেত্রে চাকরিতে পর্বত প্রমাণ দুর্নীতি, বেসরকারি কর্মসংস্থান নেই। এখানে একটাই শিল্প, ওই প্রমোটিং আর এই জমির ব্যবসা। এর উপর দাঁড়িয়ে আপনি যদি মনে করেন যে আপনার দলের কর্মী, যেখানে রাজনৈতিক কোনো আদর্শ নেই এরকম একটি রাজনৈতিক দল, তারা উদ্বুদ্ধ থাকবে, তা কিন্তু থাকবে না। স্বাভাবিকভাবেই যেহেতু কর্মীদের সামনে কোনো রাজনৈতিক আদর্শ নেই, যেহেতু এই রাজ্যে কোনো প্রকার কর্মসংস্থান নতুন করে হওয়ার সুযোগ নেই, হাজার হাজার বেকার যুবক যুবতী, লক্ষ লক্ষ, কি করবেন? কিন্তু সেটা কখনোই দুষ্কর্মের দায় হতে পারে না। দ্বিতীয় আর একটা যেটা ভয়ঙ্কর কাজ করছে সেটা হচ্ছে একদিকে কর্মসংস্থান না থাকা, অপরদিকে প্রশাসনহীন একটি সরকার চালানো। পুলিশ কর্মী, তাদের ডিএ নেই। আপনি দেখছেন তৃণমূল কংগ্রেসের ভয়ে পুলিশ টেবিলের নিচে লুকাচ্ছে। আপনি দেখছেন পুলিশ আধিকারিক কারোর বাড়িতে গিয়ে পুজোর প্রসাদ বিতরণ করছে। যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না, বরঞ্চ যে অভিযোগ করছে অভিযোগকারী বা অভিযোগকারীদিকে তাদের ভয় দেখানো হচ্ছে। বিরোধীরা কোনো কথা বলতে গেলে তাদের গ্রেপ্তার করা হচ্ছে।
আইনজীবীকেও তো একটা হেনস্থা করা হলো আপনাদের কলকাতা হাইকোর্টের আইনজীবীকে।
সবই ঘটছে গোটা রাজ্য জুড়ে। ওই যে বললাম, অব্যবস্থা তৈরি হয়েছে, একটা প্রশাসনহীন একটি সরকার চলছে। রাজ্য জুড়ে প্রশাসনহীনতার লক্ষণ সুস্পষ্ট। এই অবস্থায় দাঁড়িয়ে এই ধরনের মানসিকতার মানুষজন দেখা যাবে, এটাই স্বাভাবিক। কারোর বাড়ি থেকে বোম উদ্ধার হবে, এখন তার কোনো নতুন শিল্প নেই, ওই চপ শিল্প, বোম শিল্প, এইগুলোই শিল্প হয়ে দাঁড়িয়েছে। যদি আপনি এই গোটা রাজ্য জুড়ে যদি সঠিকভাবে তদন্ত হয় এবং সঠিকভাবে যদি এই উদ্ধার হয়, তাহলে বুঝতে পারবেন যে আমরা পুরো বারুদের স্তূপে বসে আছি।
এই পরিমাণ ওই যে শাহজাহান গ্রেপ্তার হয়েছে, আপনি এলাকায় গিয়ে কান পাতুন, তাহলেই শুনতে পাবেন তার বিরুদ্ধে কি অভিযোগ। এরকম পাড়ায় পাড়ায় এরকম শাহজাহান আছে, পাড়ায় পাড়ায় এরকম জেসিবি আছে, পাড়ায় পাড়ায় এরকম জয়ন্ত সিং আছে। এই ধরনের মানুষদের মুখ্যমন্ত্রী নিজে কি বলেছিলেন? মুখ্যমন্ত্রী একটা প্রশাসনিক সবাই নিজে বলছেন, তুই বাস স্ট্যান্ড নিয়ে কি করবি, তুই তো বোম বাঁধিস। তাকেই আবার এমএলএ টিকিট দিচ্ছেন শওকত। তাহলে লোকে কি দেখছে যে বাবা বোম বাঁধলে এবং বোম মজুত রাখলে তার প্রমোশন হয়, এমএলএ টিকিট পায়, দলে তার গুরুত্ব বাড়ে। স্বাভাবিকভাবেই মুখ্যমন্ত্রী জানেন যাকে যে বোম বাঁধে তাকে এমএলএ টিকিট দিচ্ছেন, তা খুব স্বাভাবিকভাবে জনগণ উদ্বুদ্ধ হচ্ছে, তার দলের কর্মীরা উদ্বুদ্ধ হচ্ছে।
মানে কোট আনকোট বলতে চাইছেন যে যত বড় দুর্নীতি করবে সে তত বড় নেতা হবে।
তৃণমূল কংগ্রেসের ফরম্যাটটাই এটা। তৃণমূল কংগ্রেসের ফরম্যাটে যে যত বেশি ভালো কালেকশন করে দিতে পারবে, যে যত ভালো বোম মারতে পারবে, তার প্রমোশন হওয়ার সম্ভাবনা তত বেশি। উদাহরণ দিয়ে দিই, পার্থ চট্টোপাধ্যায় পার্টির নাম্বার টু ছিল, দারুণ কালেক্টর, বান্ধবীর বাড়ি থেকে বাহান্ন কোটি,
তৃণমূল কংগ্রেসের মহাসচিব ছিলেন।
মহাসচিব নাম্বার টু ছিলেন, বান্ধবীর বাড়িতে বাহান্ন কোটি। তাহলে বান্ধবীর বাড়িতে যে বাহান্ন কোটি টাকা রাখতে পারে, ভাবুন একবার, তার তার ইয়েতে কত, তার কাছে কত থাকতে পারে। আর এরকম বান্ধবী তো একটা ছিল না, তো অনেক এরকম বান্ধবী। খাটের নিচে যদি বাহান্ন থাকে তাহলে অন্যান্য জায়গায় কত আছে? এবারে এটার আবার পঁচাত্তর পঁচিশ ভাগে এটাকে কনভার্ট করুন, ফলে পঁচাত্তর পঁচিশ ভাগের এ তো পঁচিশের অংশ, পঁচাত্তর অংশ কত হবে? এই যে কালীঘাটে তিনটে রাস্তার উপরে এতগুলো প্লট এলো কোথা থেকে? একটা পরিবারের হাতে, একটা পরিবারের সদস্যদের এরকম বড় বড় বাড়ি উঠছে কি করে? কিচ্ছু করে না, অথচ বিদেশে চিকিৎসা করতে যাচ্ছে। আরে ভাই, এমপি কি তুমি প্রথম হয়েছো? পাঁচবার সাতবারের এমপি, পনেরো বছরের মন্ত্রী, এলাকায় এখনো রিক্সায় চড়ে ঘুরে বেড়ায়। আপনাকে আপনি আমি চাইলে আপনাকে নাম বলে দিতে পারি, এক দুই তিন চার পাঁচ করে।